এখন কি হচ্ছে, ঢ্যাঁড়স গাছের পাতা হলুদ হয়ে যাচ্ছে। শুধুমাত্র যে ঢ্যাঁড়স গাছের ডগের পাতাটা হলুদ হচ্ছে তা নয়, আমি এই গাছটা আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখুন ঢ্যাঁড়স গাছের ডগের পাতাটা তো হলুদ হয়েছেই, তার সাথে সাথে যে ফেগড়িগুলো ছাড়ছে সেই ফেগড়িগুলো হলুদ হয়ে যাচ্ছে। আর এটা একটা দুটো গাছে হচ্ছে না, জমির প্রায় সমস্ত গাছে, অধিকাংশ গাছের একই অবস্থা। আমি এই গাছটা আপনাদের দেখাই, আপনারা দেখুন ঢ্যাঁড়স গাছের ডগের পাতাটা তো হলুদ হয়ে আছেই, আর এই গাছটায় যে ফেগড়িগুলো ছাড়ছে সেগুলোও হলুদ হয়ে যাচ্ছে। এটা কিন্তু ঢ্যাঁড়স গাছের সাহেব রোগ নয়। ঢ্যাঁড়স গাছের সাহেব রোগ এরকম হয় না, প্রথমে জমির এ মাথায় একটা ও মাথায় একটা এরকমভাবে হয়, এরকম এক কোল থেকে হলুদ হতে শুরু করে না। আমার মতো অনেক চাষিই হয়তো ভেবেছিলেন কদিন অতিরিক্ত ঠান্ডা পড়েছে, এই ঠান্ডার কারণেই হয়তো ঢ্যাঁড়স গাছের পাতা এই রকম হলুদ হয়ে যাচ্ছে। কিন্তু এখন কদিন সেই ঠান্ডা আর নেই, ওয়েদার একটু হলেও গরম হয়ে গেছে, তবুও ঢ্যাঁড়স গাছের পাতা সবুজ হতে শুরু করেনি। ঢ্যাঁড়স গাছের পাতা এই যে হলুদ হয়েছে তা সে ঠান্ডার কারণেই হোক আর যে কারণেই হোক, এখন ঠিকঠাক পরিচর্যা করে এই পাতাকে সবুজ করতে হবে, তা না হলে গাছের সঠিক বৃদ্ধি হবে না। আর গাছ যদি এরকম হলুদ হয়েই থাকে, একটা টেনশান থেকেই যায়, এই গাছে যে ঢ্যাঁড়সগুলো হবে যদি হলুদ হয়ে যায়। তাই আর দেরি করা যাবে না, এক্ষুনি পরিচর্যা করতে হবে, যত তাড়াতাড়ি পারা যায় এই ঢ্যাঁড়স গাছগুলোকে সবুজ করে তুলতে হবে। নমস্কার বন্ধু, আশা করি আপনারা ভালো আছেন। Ami Krishak Bandhu চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আমি প্রসেনজিৎ শুরু করছি আজকে একটি নতুন ভিডিও। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে নিবেদন, চাষির কাছ থেকে হাতে কলমে চাষবাস সম্পর্কে যদি কিছু আপনারা শিখতে চান বা নিজের অভিজ্ঞতাকে আরও বাড়াতে চান, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন এবং ভিডিওটি সমস্ত চাষি ভাইদের মধ্যে শেয়ার করে দিন, যাতে সকল চাষি ভাই মিলে সমস্ত মানুষের মুখে সবজি তুলে দিতে পারি এবং চাষবাস করেই নিজেদের জীবনযাত্রার মানকে আরও উন্নত করে তুলতে পারি। আজকে আমি এই ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব ঢ্যাঁড়স গাছ এই যে হলুদ হয়ে যাচ্ছে, কি পরিচর্যা করলে এই হলুদ গাছ আবার সবুজ হয়ে যাবে, একেবারে চকচকে হয়ে যাবে। ঢ্যাঁড়স গাছের এই যে পাতাটা হলুদ হয়ে যাচ্ছে, এটা কিন্তু সম্পূর্ণ আবহাওয়ার কারণে হচ্ছে না, তাই আবহাওয়ার দোষ দিয়ে থেমে থাকলে হবে না। আবহাওয়ার কারণেই যদি ঢ্যাঁড়স গাছের পাতা হলুদ হতো, এই যে এত বড় মাঠটাতে অনেক জমিতেই ঢ্যাঁড়স চাষ হয়েছে, তাহলে সকলের জমির ঢ্যাঁড়স গাছের পাতা এরকম হলুদ হতো, কিন্তু সকলের জমির ঢ্যাঁড়স গাছের পাতা এরকম হলুদ হয়নি। আপনাদের আমি এই জমির গাছটা একটু দেখাই। গাছটা একটু ছোট আছে, কিন্তু গাছের পাতা হলুদ হওয়া তো দূরের কথা, গাছটাতে কোনো রোগই এখনও হয়নি। তাহলে কি করে ধরে নিই সম্পূর্ণ ওয়েদারের কারণেই ঢ্যাঁড়স গাছের পাতা এরকম হলুদ হচ্ছে? পাশাপাশি দুটো জমি আপনাদের আমি দেখাচ্ছি। এটা হলো একটা জমি, ঢ্যাঁড়স গাছ একেবারে চকচকে, আর এটা হলো সীমানা আল, এটা হলো একটা ঢ্যাঁড়স জমি, একেবারে চকচকে ঢ্যাঁড়স গাছ, ঢ্যাঁড়স গাছের পাতায় কোনো রোগ হয়নি।
এটা হলো অপর একটা ঢ্যাঁড়স জমি। ঢ্যাঁড়স গাছ বড় বড় হয়ে গেছে, গাছের পাতা একেবারে সবুজ আছে, গাছের পাতা হলুদ হয়নি। তাই আমার মতে ঠান্ডার কারণেই হোক আর ওয়েদারের কারণেই হোক, যদি ঢ্যাঁড়স গাছের পাতা হলুদ হতো, একটা বা দুটো জমিতে হলুদ হতো না। মাঠের সমস্ত জমির সকল চাষির ঢ্যাঁড়স গাছের পাতা এক কোল থেকে হলুদ হতো। কিছু চাষির ঢ্যাঁড়স গাছের পাতা হলুদ হয়েছে আর কিছু চাষির ঢ্যাঁড়স গাছ একেবারে ফ্রেশ সবুজ চকচকে আছে। আরও বড় বড় ঢ্যাঁড়স গাছ দেখুন, পাতা একেবারে সবুজ আছে। তাই যে সকল বন্ধুর ঢ্যাঁড়স গাছের পাতা হলুদ হচ্ছে, আপনারা নিশ্চয়ই বুঝতে পেরে গেছেন কিছু একটা ভুল হচ্ছে। প্রথমে বলে নিই কী কাজ এই মুহূর্তে আপনারা আপনাদের ঢ্যাঁড়স জমিতে মোটেই করবেন না। যতদিন না আপনাদের ঢ্যাঁড়স জমির মাটি ঠিকঠাক শুকিয়ে যাচ্ছে আর একটু গরম পড়ছে, ততদিন আপনারা আপনাদের ঢ্যাঁড়স জমিতে মোটেই জলসেচ দেবেন না। ভিডিওতে আপনারা দেখবেন আমি যে জমিগুলো দেখিয়েছি সেই জমির মাটি একটু আধটু ভিজে আছে। এগুলো কিন্তু জলসেচ দেওয়ার কারণে হয়নি, আমাদের এখানে রাত্রিবেলা বৃষ্টি হয়েছে, সেই কারণেই মাটি ভিজে আছে। এবার বলি কী কাজ আপনারা করবেন। আপনারা আপনাদের ঢ্যাঁড়স জমির মাটিটাকে খুশে ফেলুন, এরকম করে খুশে দিন। মাটিটা খুশে দিলে কী হবে, মাটিটা আলগা হয়ে যাবে এবং মাটির রসটা শুকিয়ে যাবে। এই মুহূর্তে মাটিটাকে খুশে দেওয়া খুব প্রয়োজন। আপনাদের ঢ্যাঁড়স জমিতে যদি ঘাস হয় তাহলে তো আপনাদেরকে খুঁজতেই হবে, তা না হলে ঘাসটা দমন হবে না। আর জমিতে যদি ঘাস না হয় তাও আপনারা খুশে ফেলবেন। ঢ্যাঁড়স জমি খোসার আগে এই কাজটা আপনারা অবশ্যই করবেন। বিঘা প্রতি তিন কিলো হারে জমিতে ছড়ানো সালফার আপনারা কি করবেন, আপনাদের ঢ্যাঁড়স জমিতে ছড়িয়ে দেবেন এবং তারপরেই জমিটাকে ভালো করে খুশে ফেলবেন। যে সকল বন্ধুর জমিতে ঢ্যাঁড়স দানা বোনার আগে সালফার দেওয়া আছে তাদের এখন জমিতে সালফার নতুন করে দিতে হবে না, কিন্তু যাদের দেওয়া নেই তারা অবশ্যই এখন জমিতে সালফার দেবেন। এবার কি করতে হবে, ঢ্যাঁড়স গাছে একটা স্প্রে করতে হবে। যে সমস্ত বন্ধুর ঢ্যাঁড়স গাছের পাতা হলুদ হচ্ছে তাদের তো স্প্রে করতেই হবে, আর যাদের ঢ্যাঁড়স গাছের পাতা এখনও হলুদ হয়নি, গাছ একেবারে ফ্রেশ আছে, চকচকে আছে, আগাম নিরাপত্তার জন্য আপনাদেরকেও আপনাদের ঢ্যাঁড়স গাছে এই স্প্রেটা করে রাখতে হবে। এই মুহূর্তে ঢ্যাঁড়স গাছে আপনারা কী স্প্রে করবেন আপনাদের একটা ছোট্ট উদাহরণ দেখাই, তাহলেই আপনারা বুঝতে পেরে যাবেন। দেখুন, ঢ্যাঁড়স গাছের পাতা এক কোল থেকে হলুদ হতে শুরু করেছে। একটুখানি আপনাদেরকে এগিয়ে নিয়ে যাই, তাহলেই আপনারা বুঝতে পেরে যাবেন যে ঢ্যাঁড়স গাছে এই মুহূর্তে কি স্প্রে করতে হবে। দেখুন, একেবারে ফ্রেশ সবুজ চকচকে ঢ্যাঁড়স গাছ, একই জমিতে দুরকম। এদিকটার ঢ্যাঁড়স গাছের পাতা হলুদ হয়েছে আর এইখানটায় ঢ্যাঁড়স গাছের পাতা সবুজ আছে। একেবারে এক কোল থেকে লাইন দিয়ে, এই যে লাইনটা আপনারা দেখুন, এই লাইনটার ধার দিয়ে সমস্ত ঢ্যাঁড়স গাছের পাতা একেবারে সবুজ আছে, একেবারে চকচকে আছে। ঢ্যাঁড়স গাছের পাতা সেরকম হলুদ হয়নি। পাশেই পেঁয়াজ ক্ষেত, পেঁয়াজ জমিতে জলসেচ দেওয়া হয়েছে, সেই জলের ভিজে ভাবটা এই ঢ্যাঁড়স জমিতে এসেছে। ঢ্যাঁড়স গাছ একেবারে চকচকে আছে। কি এমন জিনিস পেঁয়াজ জমিতে দেওয়া হয়েছে যা ধুয়ে এই ঢ্যাঁড়স জমিতে এসেছে বা ধোয়ানি জলটা এই ঢ্যাঁড়স জমিতে এসেছে, যার ফলে ঢ্যাঁড়স গাছ একেবারে চকচকে আছে। পেঁয়াজ জমিতে সার দেওয়া হয়েছে, ঢ্যাঁড়স জমিতেও সার দেওয়া হয়েছে। এমন একটা জিনিস যা পেঁয়াজ জমিতে দেওয়া হয়েছে, কিন্তু অধিকাংশ চাষি ঢ্যাঁড়স জমিতে সেটা দেন না, আর সেটাই এখানে কাজ হয়ে গেছে। আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে কী জিনিস পেঁয়াজে বা পেঁয়াজ রোয়ার সময় দিতে হয়, সেইটাই কিন্তু এই ঢ্যাঁড়স জমিতে কাজ হয়েছে, যার কারণে ঢ্যাঁড়স গাছগুলো একেবারে সবুজ। কাজ যদি না হতো তাহলে এদিকের ঢ্যাঁড়স গাছগুলো হলুদ আর এদিকের ঢ্যাঁড়স গাছগুলো সবুজ কেন? এই মুহূর্তে আপনাদেরকে আপনাদের ঢ্যাঁড়স গাছে স্প্রে করতে হবে mainsul:sulphur eighty percent W D G. এই সালফার যদি আপনারা আপনাদের ঢ্যাঁড়স গাছে এই মুহূর্তে দিয়ে দেন তাহলে ঢ্যাঁড়স গাছের হলুদ পাতা আস্তে আস্তে সবুজ হয়ে যাবে। পেঁয়াজ রোয়ার সময় পেঁয়াজ জমিতে সালফার দেওয়া হয়েছে এবং পেঁয়াজে যখন জল দেওয়া হয়েছে সেই জল একটু হলেও ঢ্যাঁড়স জমিতে এসেছে। ঠিক ওই বরাবর পেঁয়াজ জমির জল যতটা ঢ্যাঁড়স জমিতে ঢুকেছে ওই বরাবর সমস্ত ঢ্যাঁড়স গাছের পাতা সবুজ আছে। এই সালফার আপনারা দেবেন পনেরো লিটার জলে পঞ্চাশ গ্রাম করে, এবং যে সমস্ত বন্ধুর ঢ্যাঁড়স গাছ একটু ছোট আছে এই রকম আছে সেই সমস্ত বন্ধু পনেরো লিটার জলে এই সালফার দেবেন তিরিশ গ্রাম করে। এই সালফার যখন আপনারা আপনাদের ঢ্যাঁড়স গাছে স্প্রে করবেন সিঙ্গেল স্প্রে করবেন, এর সাথে কিচ্ছু মেশাবেন না। এই সালফার আপনারা আপনাদের ঢ্যাঁড়স গাছে স্প্রে করবেন কখন? একেবারে ফার্স্ট সকালবেলা আর বৈকালবেলা কখনোই আপনারা আপনাদের ঢ্যাঁড়স গাছে এই সালফার স্প্রে করবেন না। একেবারে ফার্স্ট সকালবেলা ঢ্যাঁড়স গাছে শিশির থাকে, সেই সময় সালফার স্প্রে করা যাবে না। একটু রোদ যখন উঠবে, ঢ্যাঁড়স গাছে শিশির যখন শুকিয়ে যাবে, সেই সময় আপনারা কী করবেন, আপনাদের ঢ্যাঁড়স গাছে সালফার স্প্রে করে দেবেন। একেবারে কড়া রোদে আবার এই সালফার কখনোই আপনাদের ঢ্যাঁড়স গাছে স্প্রে করবেন না। আর এখন বৈকালবেলাও খুব তাড়াতাড়ি শিশির নেমে যাচ্ছে, তাই বৈকালবেলাও এই সালফার ঢ্যাঁড়স গাছে স্প্রে করা যাবে না। এই সালফার আপনাদেরকে দুবার স্প্রে করতে হবে। আজকে স্প্রে করলেন, আবার ঠিক সাত দিন পর আপনারা কি করবেন, একই মাত্রায় আপনাদের ঢ্যাঁড়স গাছে আবার একবার এই সালফার স্প্রে করে দেবেন। তাহলে দেখবেন এই হলুদ ঢ্যাঁড়স গাছ আস্তে আস্তে ঠিক সবুজ হয়ে যাচ্ছে। আর অপর কিচ্ছু দেওয়ার দরকার নেই, এই সালফারেই কাজ হবে। এবার ঢ্যাঁড়স গাছের পাতা হলুদ ঠিক করতে গিয়ে এই জিনিসটা যেন মাথা থেকে কখনোই বেরিয়ে না যায়, সেটা হলো এই সময় কি হয়, ঢ্যাঁড়স গাছের দেখুন মুখিতে খুব সুন্দর কুঁড়ি এসেছে।
ঠিক এই সময় কি হয়, এই মুখেতে পোকা লেগে যায়, ডগা ছিদ্রকারী পোকা, যা এইখান দিয়ে ঢুকে গিয়ে এইখানটাকে, এই ডগটাকে একেবারে নষ্ট করে দেয় এবং এই ডগটা শুকিয়ে যায়। ঢ্যাঁড়স গাছে সালফার স্প্রে করার ঠিক চার দিনের মাথায় আপনারা কি করবেন, একটা কীটনাশক আপনাদের ঢ্যাঁড়স গাছে স্প্রে করে দেবেন। এই সময় আপনারা দেবেন ব্যারাজাইট। এই ব্যারাজাইট আপনারা দেবেন পনেরো লিটার জলে তিরিশ এম এল করে। এই ব্যারাজাইট ডগা ছিদ্রকারী পোকায় খুব সুন্দর কাজ হয়। এই ব্যারাজাইডের সাথে আপনারা অবশ্যই অ্যাসিটামিপ্রিড টোয়েন্টি এই গ্রুপের ওষুধ আপনারা দেবেন। আপনারা এক্কা ব্যবহার করতে পারেন। এই এক্কা আপনারা দেবেন পনেরো লিটার জলে কুড়ি গ্রাম করে। ব্যারাজাইট এবং এক্কা এই দুটোকে একসাথে মিশিয়ে এই অবস্থায় যদি আপনারা আপনাদের ঢ্যাঁড়স গাছে স্প্রে করেন তাহলে ডগা ছিদ্রকারী পোকা তো দমন হবেই, তার সাথে যে জাপ পোকার আক্রমণ এই সময় হয় সেইটাও দমন হয়ে যাবে। বন্ধুরা, আমি আশা করছি এই ভিডিওর মাধ্যমে আপনাদের ঢ্যাঁড়স গাছের পাতা যদি হলুদ হয় কি পরিচর্যা করবেন, কি স্প্রে করবেন, যার ফলে আপনাদের ঢ্যাঁড়স গাছের পাতা আবার ঠিক হয়ে যাবে, আবার সবুজ হয়ে যাবে, সেই সম্বন্ধে সঠিক ধারণা দিতে পেরেছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।